কোয়ালিটি অনেক সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় আজকে আবার চলে এসেছি হবিবপুরের সুলতানপুর ইঁদুরমুড়ের হাটে। এটা প্রতি শুক্রবার ভোর 7টা থেকে শুরু হয়, ভোর 11টা কি 12টা পর্যন্ত। আজকে হাটে বাচ্চা কালেকশনে বেশি উঠছে, যে একটা বাচ্চা দেখার চেষ্টা করতেছি, ভিডিওর সাথেই থাকুন। এটা কি খাসি নাকি? কতদিন বয়স হবে? কতদিন বয়স?
বয়স ভাই 1.5 মাস হবে।
1.5 মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি তো 16।
16,000 চাচ্ছেন। আচ্ছা ভাই, তিনটাই কি, চারটাই কি খাসি না পাটি?
তিনটে খাসি।
তিনটা খাসি আর একটা পাটি?
না, তিনটে খাসি।
ও তিনটাই না? আচ্ছা, আপনার বেচা মানে কিরকম দাম কি চাচ্ছেন?
চাই তো 27,
মানে তিনটা 27। আর বেচা বিক্রি
1000 2000 কম।
1000 2000 কম। বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কাকা, ওটার বাচ্চা কি এটা নাকি? কি জাত এগুলো?
কি বাত কয়?
ভাই আসসালামু আলাইকুম।
বাড়ি হালসা ভাই।
হালসা বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, সালাম দিয়েছি প্রথমে ভাই, প্রথমে সালাম দিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাচ্চা আজকে দুটোই কি খাসি না পাটি?
দুটোই খাসি ভাই।
দুটোই খাসি।
হ্যাঁ,
আচ্ছা, কি বাচ্চা এগুলো ভাই, দেশি না কিসের? ক্রস?
এগুলো কসের ভাই।
ক্রস বাচ্চা। দাম কিরকম কি যাচ্ছেন
দাম ওই ধরেন 8.5, 8.5 কি 8 এরকম দাম হচ্ছে ভাই।
দুইটা? আচ্ছা, এমনি বেচা কত আপনি, মানে কিরকম বাজার যাচ্ছেন?
বেচা ভাই 9,500 ঠিক দিছি ভাই।
9.5।
হ্যাঁ,
ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথায় থেকে আসছেন?
হরিপাতপুর।
হয়বতপুর না? আজকে এই একটাই আনছেন?
এই একটাই।
মাশাআল্লাহ, অনেক তো বড় সাইজের ছাগল ভাই। এটা কি যাচ্ছেন, মানে জাত কি?
তুতাপুরি জাত।
তোতাপুরি জাত না? এটা মনে হয় প্রেগনেন্ট আছে না ভাই?
এর মুখের পান প্রেগনেন্ট আছে, 4 মাস।
কয় মাসের প্রেগনেন্ট? 4 মাস।
কোয়ালিটি অনেক সুন্দর। দাম কিরকম কি চাচ্ছেন ভাই? দাম
দাম চাচ্ছি আপনার 60,000।
60,000 চাচ্ছেন। আচ্ছা, তাহলে বাজার কেমন যাচ্ছে? বাজার কি ভালো না খারাপ?
বাজার একটু খারাপ,
কিরকম দাম করছে?
40-50 দাম হয়েছে।
40 না? আচ্ছা, সম্মানিত দর্শক, এটা হচ্ছে তোতাপুরি, আপনাদের 4 মাসের গাভিন। হ্যাঁ, অনেক বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছেন। ভাইয়ের বাসাতে আরো আছে না?
আরও আছে,
আপনি যদি কেউ নিতে চায়, দেখা যাচ্ছে যে অন্য মানে দূর দূর থেকে ফোন করলো, আপনি দিতে পারবেন?
দিতে পারবো।
আপনি নাম্বার বলেন।
01644561643,
আচ্ছা,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
সম্মানিত ভিউয়ার্স, ভাইয়ের কাছে অনেক কোয়ালিটিফুল ছাগল থাকে। আপনাদের যাদের পছন্দ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে আলাপ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ ওই নাম্বারে আছে কি?
হ্যাঁ, ওই নাম্বারে।
আচ্ছা, ঠিক আছে ভাই।